যদি পারো দুঃখ দাও শক্তি চট্টোপাধ্যায় যদি পারো দুঃখ দাও আমি দুঃখ পেতে ভালোবাসি দাও দুঃখ দুঃখ দাও আমি দুঃখ পেতে ভালোবাসি তুমি সুখ নিয়ে থাকো সুখে থাকো দরজা হাট খোলা আকাশের নিচে ঘরে শিমুলের সোহাগে স্তম্ভিত আমি পদপ্রান্ত থেকে সেই স্তম্ভ নিরীক্ষণ করি যেভাবে বৃক্ষের নিচে দাঁড়ায় পথিক সেইভাবে দেখি ওই সুন্দরের সংক্লিষ্ট পতাকা ভালো হোক মন্দ হোক হোক যাই মেঘ আকাশে ছড়িয়ে আমাকে জড়িয়ে ধরে হাওয়া তার বন্ধনে বাহার বুকে রাখে মুখে রাখে না রাখিও সুখে প্রিয় সুখী যদি পারো দুঃখ দাও আমি দুঃখ পেতে ভালোবাসি দাও দুঃখ দুঃখ দাও আমি ভালোবাসি কাঁটা ভালোবাসি ফুলে মনস্তাপ ভালোবাসি শুধু কুলে বসে থাকা পাথরের মতো নদীতে অনেক জল ভালোবাসা নম্র নীল জল বড় ভয় করে